স্পোর্টিং ক্লাব পরিচালিত ফুটবল
লাগছে। এই হচ্ছে লজ। এর আগে হয়তো আমাকে ব্লগে দেখেছো লজের লজের ডিটেলসটা আমি দিয়ে দিয়েছিলাম। সুপ্রভাত বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ এখন স্টার্ট করছি। আর আজকে হচ্ছে first January two thousand twenty five. তো দু হাজার পঁচিশ সাল আজকে শুভারম্ভ, অর্থাৎ আজকে নতুন বছর পড়লো। প্রত্যেকের নতুন বছরটা ভালো যাক, এই শুভ কামনা আজকে অবশ্যই থাকবে। তোমরা সকলে সুন্দরভাবে দিনটাকে উপভোগ করো আর অবশ্যই ভালো করে নিজেদের খেয়াল রেখো। দু হাজার পঁচিশ সাল নতুন বছরের প্রথম দিন, দিনটা যেন প্রত্যেকের ভালো কাটুক, এটাই কামনা প্রত্যেকের থাকা উচিত। আমিও বলছি প্রত্যেকের সেই শুভ কামনা নিয়ে দিনটা শুরু করা উচিত। অবশ্যই আজকের একটা ব্লগ শুরু করছি নতুন করে, তো অবশ্যই তোমাদের দেখাবো আজকে আমরা কী কী নতুনত্ব করছি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, চলো।
স্তরের মানুষকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল। আপনাদের রেখে আজ আমরা ইংরেজির নতুন বছর দু হাজার পঁচিশ সাল জানাই ইংরাজির শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং রইল অভিনন্দন। আপনার শিশুকে ফুটবল মাঠে পাঠান, আপনার শিশুকে ফুটবল মাঠে পাঠান, ভবিষ্যতে হয়ে উঠুক কোচিং ক্যাম্পে ভর্তি চলছে। স্পোর্টিং ক্লাব পরিচালিত ফুটবল কোচিং ক্যাম্পে সকল ফুটবলারদের তরফ থেকে এলাকার সর্বস্তরের মানুষকে জানাই আজ ইংরাজির নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল অভিনন্দন। বিগত দু হাজার
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এখন লজ বুক করতে। আর লজটা কেন বুক করতে এসেছি সেটা তো অবশ্যই তোমাদের পরে বলবো। তো আজকে আমাদের ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারির দিন কিন্তু আমরা আজকে একদম লজে চলে এসেছি। আর লজ দেখো, লজের ঠিক ফ্রন্টটা দেখো কেমন লাগছে। এই হচ্ছে লজ। এর আগে হয়তো আমাকে এই ব্লগে দেখেছো লজের লজের ডিটেলসটা আমি দিয়ে দিয়েছিলাম, তোমাদের বলে দিয়েছিলাম এর আগে। লজের সামনের ফ্রন্টটা, এই হচ্ছে আন্তরিক লজ। লজ বুক করতে এসেছি, দেখে নাও। মহাদেব, এদিকে এদিকে এদিকে, এই যে মহাদেব আছে, আমার দাদা আছে। আর আজকে আমরা কিন্তু লজটাই বুক করার জন্য এসেছি। তো অবশ্যই তোমরা জানতে পারবে পরবর্তী ক্ষেত্রে লজটা কেন বুক করতে এলাম, ঠিক আছে। আমাদের কাজ রয়েছে একটা বড় কাজ, খুব তাড়াতাড়ি আবার একটা বড় ধরনের অনুষ্ঠান হতে চলেছে এই জানুয়ারিতে, তোমরা কিন্তু দেখতে পাবে। তার জন্য কিন্তু আজকে লজ বুক করতে আসা। আর বছরের প্রথম দিন প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের শুভেচ্ছা। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা।